জাবের ভাই, কাগজপত্র হাতে নিয়ে কি করতেছেন ভাই? কি নিয়ে আসছেন ভাই?
ভাই এই শীতের মধ্যে ভাই মানুষকে মানে ধামাকা ধামাকা একটা অফার দিব ভাই, গ্রি এসির, গ্রি এসির।
ধামাকা অফার দিবেন?
বাংলাদেশে গ্রি বর্তমানে মানে এটা হচ্ছে একটা মানে হাইপ একটা প্রোডাক্ট। হ্যাঁ, গরমের সময় কিন্তু এই গ্রি এসি থাকে না ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর।
আচ্ছা,
গরমে অনেকেই এসি পান না, গ্রি এসি কিনতে গেলে শর্ট থাকে যে এই মডেল নাই ওই মডেল নাই। তাদের জন্য এই যে অফার দিব, মানে অনেকে বলে না ভাই শীতে একটু কম দামে এসি কিনবো, তাদের জন্য এই অফারটা। আর যেই দামটা দিব বাংলাদেশের চ্যালেঞ্জিং অফার, এই প্রাইসে এখন পর্যন্ত বাংলাদেশে কেউ এই রেট দিতে পারে নাই, কোনো শোরুম নাই।
মানে কোনো শোরুম থেকে পাবে না।
চ্যালেঞ্জিং অফার, কেউ যদি দিতে পারে কমেন্টসে এসে জানাবেন, হ্যাঁ আমরা তাদের কাছ থেকে প্রোডাক্ট কিনবো।
আচ্ছা, তাহলে আজকে একটা বেস্ট প্রাইস থাকবে।
এই যে ভাই, হ্যাঁ এই যে আমরা যে কাগজটা নিয়ে দাঁড়াইছি এটা হচ্ছে গ্রির বিজনেস মিটের কাগজ, একদম অফিসিয়াল যে কাগজটা আমরা মানে কনফারেন্সে পাইছি, সেই কাগজটার যেই রেটটা পাবেন পাবো সেই রেটে কাস্টমারকে দিব, মানে যেই রেটে কিনবো সেই রেটে কাস্টমারকে দিব, একদম মানে বাস্তব।
কি বলেন ভাই? আসলেই
কেউ যদি আসতে চায় সরাসরি আসবে, দেখবে, তারপর কিনবে।
দরকার পড়লে যাচাই করবে।
হ্যাঁ, কেউ যদি আমাদের কাছ থেকে এসে কেউ স্টক করতে চায়, ধরেন কেউ পঞ্চাশ পিস একশো পিস নিয়ে ব্যবসা করতে চায়, তাও করতে পারবে, কোনো সমস্যা নাই। কেউ এক পিস নিলেও এক পিসও আমরা সেই প্রাইসে দিব, ওই প্রাইসে দিব।
আচ্ছা, ওই প্রাইসই দিবেন।
এখানে কোনো বাধ্যবাধকতা নাই যে আপনি পাঁচটা নেবেন দশটা নেবেন ওই প্রাইস বেশি দিত, একই প্রাইস পড়বে। এক পিসের যেই দাম পড়বে পঞ্চাশ পিসের সেম দাম পড়বে।
তাহলে কাস্টমার কি এই যে এই শীতে খুব সাশ্রয়ী দামে পাবে?
সাশ্রয় দাম মানে এই দাম চ্যালেঞ্জিং অফার, ফেব্রুয়ারি থেকে মার্চে গেলে মিনিমাম বিশ হাজার টাকা বাড়বে, মিনিমাম বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা একটা এসিতে ভাই।
হ্যাঁ, তারপরও এই নতুন মডেলের এসিগুলো কিন্তু মার্কেটে ছাব্বিশের মডেল, এগুলো কিন্তু সব ছাব্বিশের মডেল।
আচ্ছা, দুই হাজার ছাব্বিশের মডেল।
হ্যাঁ, ছাব্বিশের মডেল আমরা কিছুক্ষণ আগে আনবক্সিং করলাম, সবগুলো ওয়াইফাই ইনভার্টার সহ ভাই। হ্যাঁ হ্যাঁ সবগুলোই কোল্ড প্লাজমা ওয়াইফাই ইনভার্টার সহ তিনটা মডেল দেড় টনের মধ্যে হয়, জেনো, শিমু, কসমো।
আচ্ছা আচ্ছা,
জেনো, শিমু, কসমো তিনটা মডেলই আমাদের কাছে আসছে, যে যার যে যেটা লাগবে সেটা নিতে পারবেন। আমি এক এক করে একটু স্পেসিফিকেশন বলে দিই। গ্রি এসি অনেকেই ভাবতে পারেন যে এত ডিসকাউন্ট নকল নাকি, হ্যাঁ আমরা কিন্তু অফিসিয়াল ইলেকট্রোমার্টের ডিস্ট্রিবিউটর, হ্যাঁ মিরপুর জোনের। তো এই হচ্ছে গ্রি এসির একটা কপার তার দেখেন ভাই, এই কেবলগুলো দেখেন, ফোর ওয়ের একটা তার থাকবে এবং কেবলটা দেখেন হেভি কেবল, হ্যাঁ অনেক হেভি।
অনেক হেভি কেবল। আচ্ছা।
এই তারটা পাচ্ছেন গ্রি এসির সাথে ফ্রি এবং দশ ফিট পরে কপার পাইপ পাবেন সাথে।
আচ্ছা,
হ্যাঁ, এবং এটার সাথে একটা ওয়ারেন্টি পাবেন। ওয়ারেন্টি পাচ্ছে আপনার, এই দেখেন অফিসিয়াল ওয়ারেন্টি কার্ডগুলো কেমন হবে, হ্যাঁ একদম সবগুলো লেখাই আছে। কম্প্রেসার ওয়ারেন্টি বারো বছর, বাংলাদেশের ভিতরে সর্বোচ্চ ওয়ারেন্টি কিন্তু।
বারো বছর,
স্পেয়ার পার্টস পাঁচ বছর এবং আফটার সেল সার্ভিস দুই বছর।
পাঁচ বছর
তার মানে বারো পাঁচ দুই বাংলাদেশে এই টাইপের ওয়ারেন্টি গ্রি ছাড়া আর কেউ দেয় না।
দেয় না।
হ্যাঁ, তাও গ্রির মতো ব্র্যান্ড আজকে যেই প্রাইসটা দিব ধামাকা প্রাইস। আরও একটু আমি ফিচার বলে দিচ্ছি।
আচ্ছা,
এইখানে এটা নতুন একটা আপডেটের যে রিমোটটা দেখেন, নতুন মডেলের যে রিমোটটা একটু আমি আনবক্সিং করি, এটা কিছুক্ষণ আগে আসছে তো আমরা এখন মাত্র খুলে আপনাদের দেখানোর জন্য রাখছি।
জি,
হুম,
ওকে, এটা খুলতেছেন নাকি ভাই?
হ্যাঁ, এটা খুলে জাস্ট কাস্টমারদেরকে দেখানোর জন্য। এই যে দেখেন, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গোল্ডেন ফিন ভাই। প্রতিটা এসি দেখেন, আমরা শুধু মানে কথা না দেখাই দিচ্ছি আপনাদেরকে কি কি পার্থক্য পাবেন আদার্স ব্র্যান্ডের এসির সাথে। এই যে এই ধরনের একটা ফিল্টার আছে, ফিল্টারটা আমি খুলে দেখাচ্ছি, দেখেন একদম সম্পূর্ণ গোল্ডেন ফিন ভাই। মানে অনেকে ভাই এইভাবে খুলে আপনাকে দেখাবেন এসি, আমরা একটা এসি খুলে তারপর আনবক্সিং, এবং এই ধরনের দুইটা ফিল্টার থাকবে, আপনি চাইলে নিজেও এটা পরবর্তীতে ক্লিন করতে পারবেন, এবং এটা অটো সেলফ ক্লিন মোডও দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
এবং রিমোটটা দেখেন কত অস্থির একটা রিমোট, ছাব্বিশের মডেল, আপকামিং ছাব্বিশের মডেল, পঁচিশে পাচ্ছেন রিমোট ভাই, একদম মানে
এটা দুই হাজার ছাব্বিশের মডেল, পঁচিশে পাচ্ছি ভাই। এসি রিমোট তো ভাই এত ভাই টিভি রিমোটের মতো।
মানে এত গর্জিয়াস, এত মানে এত সুন্দর একটা রিমোট মার্কেটে আমার মনে হয় না অন্য কোনো ব্র্যান্ডে আছে। গ্রি যেটা দিচ্ছে আপনাকে, ঠিক আছে।
আচ্ছা,
এই ছাব্বিশের এটা হচ্ছে কিন্তু সিরিজের নাম হচ্ছে জ্যানো সিরিজ।
যেন
হ্যাঁ, এটা মডেল নাম্বার দেখেন আঠারো এক্স জেড, হ্যাঁ এন এ থ্রি বি, এটা জ্যানো সিরিজ বলে। এই জ্যানো সিরিজের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে ভাই দেখতে একটু অন্যরকম।
আচ্ছা,
দেখেন তো ভাই, এই যে দেখেন এখানটা গোল্ডেন কালার বিট আছে ভাই।
ও আচ্ছা, এটা কিন্তু অনেক প্রিমিয়াম লাগতেছে ভাই।
হ্যাঁ, এটা কিন্তু তো দেখা যায় না, এটা কিন্তু ব্যাক সাইড থেকে দেখেন একদম মানে নতুন ছাব্বিশের মডেল, মার্কেট প্রাইস প্রায় তিরাশি হাজার নয়শো নব্বই।
হ্যাঁ, দেখা যাচ্ছে ভাই। আচ্ছা,
প্রাইসটা আমি অনেকক্ষণ যাবত কাস্টমারকে ওয়েট করতেছি, ধামাকা প্রাইস আটান্ন হাজার তিনশো পঁচিশ টাকা।
কি বলেন ভাই, ষাটের নিচে?
আটান্ন হাজার তিনশো পঁচিশ টাকায় পাবেন গ্রি দেড় টন ইনভার্টার এসি, বাংলাদেশের চ্যালেঞ্জিং প্রাইস ভাই। আপনি এই যে কাগজপত্র নিয়ে হিসাব করে আসেন, দেখেন এই যে দেখেন এখানে হিসাব করেন, এটা রেগুলার প্রাইস হচ্ছে এই দেখেন এখানে উনআশি হাজার পাঁচশো, ডিসকাউন্ট করে দেওয়া হচ্ছে সাতষট্টি হাজার পাঁচশো পঁচাত্তর টাকা। হ্যাঁ, এইখান থেকে যদি আমরা এদিকে আসেন একটু ভাই, একটু দেখান, আমরা যদি পাঁচশো পিস এসি কিনি তাহলে নয় হাজার সাতশো টাকা আপনার ডিসকাউন্ট দিয়ে কত আসে হিসাব করেন।
জি ভাই,
এই সাতষট্টি হাজার পাঁচশো পঁচাত্তর টাকা থেকে মাইনাস করে নয় হাজার তিনশো করলে আসছে হচ্ছে আটান্ন হাজার দুশো পঁচাত্তর টাকায়। এই টাকাই আপনি আমাকে পেমেন্ট করবেন। চিন্তা করেন, মানে আপনি আমাদের যে পাঁচশো পিসের যে স্ল্যাব থাকে সেই স্ল্যাবে যেই টাকা আসে সেই টাকা দিয়ে আপনি একটা এসি পাচ্ছেন,
বিশেষ করে যারা হচ্ছে কর্পোরেটে আটটা দশটা এসি লাগাবেন তাদের জন্য বেস্ট একটা অফার,
বেস্ট অফার। এবং এটা হচ্ছে সীমিত সময়ের জন্য, সময়টা আমি লিমিটেড করে দিচ্ছি, কারণ এই অফারটা আমাদের কিন্তু এটা শুধু আমাদের কথা না, দেখেন বুকিং অফারটা তো চলবে আগামী চার বারো দুই হাজার পঁচিশ পর্যন্ত, মানে আমরা তিন তারিখ পর্যন্ত এই অফারটা রাখবো।
তিন তারিখ পর্যন্ত।
তিন তারিখ পর্যন্ত ডিসেম্বরের অফারটা থাকবে মাত্র আটান্ন হাজার তিনশো টাকায় গ্রি ইলেকট্রনিক্স।
যারা কিনবেন মানে এটা সেটা হোক মাস মসজিদের জন্য হোক, কর্পোরেট অফিসের জন্য হোক, মানে অনেক টাকা সেভ হবে নাকি ভাই?
হ্যাঁ, আটান্ন হাজার তিনশো টাকায় গ্রি ব্র্যান্ডের এসি, তাও ইনভার্টার।
ইনভার্টার,
হ্যাঁ, আমাদের কাছে ছাব্বিশের আপকামিং মডেল তিনটা মডেলই অ্যাভেলেবেল আছে। একটা হচ্ছে জ্যানো জ্যানো সিরিজ এবং এটা হচ্ছে আপনার সিমো সিরিজ, সিমো।
জি, Simo series,
হ্যাঁ দেখেন আঠারো এক্সেল হচ্ছে সিমো, এবং এরপর হচ্ছে কসমো সিরিজ ভাইয়া, Cosmo series, তিনটা সিরিজই অ্যাভেলেবেল।
Simo, Cosmo series,
এই প্রাইসে বাংলাদেশের চ্যালেঞ্জিং প্রাইস, স্টেডিয়াম বলেন, মালিবাগ বলেন, গুলশান বলেন, বারিধারা বলেন, কোনো এরিয়াতে কোনো কাস্টমার এই প্রাইসে কেউ কিনতে পারলে আমাদের কমেন্টস করবেন।
আটান্ন হাজার তিনশো পঁচিশ টাকা।
তিনশো টাকা, তিনশো পঁচিশ টাকা, তিনশো টাকা রাখবো যান।
আচ্ছা,
আটান্ন হাজার তিনশো টাকায় পাচ্ছেন গ্রি ব্র্যান্ডের দেড় টন এসি তিন তারিখ পর্যন্ত, তিন তারিখ পর্যন্ত, ছাব্বিশের আপকামিং মডেল।
সেটা হচ্ছে ছাব্বিশের মডেল, Upcoming model.
হ্যাঁ, একদম অফিসিয়ালি বারো বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ ভাই। হ্যাঁ, এটা হচ্ছে আমরা যে প্রাইসটা দিলাম, আমি আশা করতেছি এরপরে আর কিছু করার নাই। আমার যে কেনা দাম সেই দামটা আমরা এসে দিচ্ছি এই তিন তারিখ পর্যন্ত।